Bandarban এর আলীকদম উপজেলায় ম্রো জনগোষ্ঠীর সৃজিত কলা ও পেঁপে বাগান কেটে ফেলার অভিযোগ উঠেছে বন বিভাগের বিরুদ্ধে। গত একুশ জুন উপজেলার নয়াপাড়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের খইয়াঝিরি এলাকার মেনথক ও কাইংওয়াই ম্রো পাড়ায় এই ঘটনা ঘটে। এতে প্রায় পাঁচটি ফলজ বাগান থেকে অন্তত বারোশোটি কলা গাছ ও তিনশোটিরও বেশি উচ্চ ফলনশীল পেঁপে গাছ কেটে ফেলা হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে রয়েছেন ইয়াংবো ম্রো, রিংথাং ম্রো, ডিংওয়াই ম্রো, মেন্দি ম্রো, মেংক্রিং রো, অংহ্লা ম্রো ও মেনলাং ম্রো। ভুক্তভোগীদের অভিযোগ, লামা বন বিভাগের অধীন আলীকদম রেঞ্জের কর্মকর্তারা কোনো প্রকার নোটিশ বা পূর্ব আলোচনা ছাড়াই ফল বাগানগুলো কেটে ফেলেন। পরে ওই জমিতে বন বিভাগ বিভিন্ন প্রজাতির বনজ চারা রোপণ করে। ক্ষতিগ্রস্ত ইয়াংবো ম্রো বলেন, এই পাহাড়ে আমরা চোদ্দ পুরুষ ধরে বসবাস করছি। জুম চাষ ও ফল বাগান আমাদের জীবিকার একমাত্র উৎস। অথচ হঠাৎ করেই বন বিভাগের লোকজন এসে সব গাছ কেটে ফেলল। আমরা কোনোদিন বন ধ্বংস করিনি। মেন্দি ম্রো ও অংলা ম্রো জানান, তাদের সম্প্রতি রোপণ করা ঝুমের ধানও নষ্ট করে দিয়েছে বন বিভাগের কর্মীরা। তারা জানান, ধান গজাতে শুরু করলেও বন বিভাগের লোকজন বনজ চারা লাগাতে গিয়ে সব ধান গাছ নষ্ট করে দেয়। ভুক্তভোগীরা আরও জানান, ফলজ গাছ কেটে দেওয়ার কারণ জানতে চাইলে এক বন কর্মকর্তা তাদেরকে বন ধ্বংস ও গাছ পাচারের মামলা দেওয়ার হুমকি দিয়েছেন। এই হুমকির কারণে প্রাথমিকভাবে কেউ মুখ খুলতে সাহস পাননি। পরে পাড়াবাসীর মধ্যে আলোচনা হওয়ার পর গণমাধ্যমে বিষয়টি জানানোর সিদ্ধান্ত নেন তারা। মেনথক পাড়ার এক বয়োবৃদ্ধ নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা পাহাড়ে শান্তিতে থাকি, বন রক্ষা করি, কিন্তু এখন বন বিভাগই আমাদের ফসল ধ্বংস করছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য রিংরুইম রো বলেন, বন বিভাগের এ ধরনের আচরণ শুধু পাহাড়িদের জীবিকা নয়, তাদের সংস্কৃতি ও জীবনধারার ওপরও আঘাত। আমরা এর বিচার ও ক্ষতিপূরণ দাবি করছি।
ফেলা ফেলা বেয়াগুন খালি ফেলাইলে তাই পয়সা কেনকে ফালাইব? হুম আর তোর ক্ষতি করিয়ে তার কি করিব? এখন কষ্ট লাগিয়ে এখন বাত নাই, পানি নাই, কর বাড়ির ধ্বংস দুনিয়া। আরা বাপ নানা হইয়া পর্যন্ত, বাপ হইয়া পর্যন্ত, আমি পর্যন্ত তাই সত্তর বছরে থাকি এর বিলি চারতুন তার তুন ধ্বংস করি এখন চা।
আর তিন চারজন বাগান এ দূর এ পর্যন্ত খারি দে উন দিলত খারি।
আর আন্দি উঠাইয়া।
ধ্বংস করে খেলা বাগানে পেঁপে বাগানে বিয়া কিন ধ্বংস করে আগা গোড়া ধ্বংস করে আর আর খেলা নবেছিলে তো কর্মী বুক ফালাইব, কর্মী আর থাকি পারিব। এখন আরো তো বেশি গিয়া কষ্ট পাইলো দিলে আতুন জরা ফেলাই এনে হইলে।
গাছা কদূর এখন ধ্বংস করি দে ইতরা আর তো সাথে নাই। আর এখন গরিব মাইসে খোয়া এখন কি করিব আরা এখন তোরা বিচার করি।
ও তুমি ও তাই খেলা গাড়ি লাইতে দূর।